চন্দ্রনাথ ধাম সীতাকুণ্ডের মহন্তের রাজবাড়ি, সনাতনের তীর্থভূমি সীতাকুণ্ডে সর্বপ্রথম Durga Puja হয় চন্দ্রনাথ ধামের মহন্ত বাড়িতে। আর অতি প্রাচীন একটি পুজো এখানকার। আগের থেকেই সবসময় দেখে আসছি এই মণ্ডপের ঢাক ঢোলের আওয়াজে সাত্ত্বিকতার পরিপূর্ণতার এক মাতৃময় আরাধনা। আর ঠিক এবছরও এই মণ্ডপে পুজোর আগ থেকে সাত্ত্বিকতায় মায়ের আগমনের প্রস্তুতি চলছে। শিল্পীরা ব্যস্ত মায়ের শাড়ি পছন্দে, কোন শাড়িতে মাকে সাজাবে, অর্থাৎ মহন্ত বাড়ির পুজো বলেই কথা, সাত্ত্বিকতা তো থাকতেই হবে। আর এখানে চার দিন মায়ের পুজো হয় আর দশমীতে মহাপবিত্র ব্যাসকুণ্ডে একে অপরের ভালোবাসা বিনিময় ও বিসর্জনের মধ্য দিয়ে মাকে বিদায় জানিয়ে শেষ হয় মহন্ত বাড়ির পুজো।